দক্ষিণ দমদম পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের বেদিয়াপাড়া অঞ্চলে আমরা তরুণ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান উৎসব। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার পৌর প্রতিনিধি মৃন্ময় দাস ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিত্বরা। ক্লাবের সমস্ত সদস্যদের ঐক্য প্রচেষ্টায় এই রক্তদান উৎসব চালিয়ে যাবেন বলেও তারা প্রতিজ্ঞাবদ্ধ করেছেন।
বর্তমান সেক্রেটারি বেদিয়াপাড়া আমরা তরুণ ক্লাব। এই আমরা তরুণ ক্লাব, আমরা কমন কথা বললেও এটা ঠিক ক্লাব নয়, এটা আসলে একটা সংস্থা, এটা একটা রেজিস্টার্ড সোসাইটি। ১৯৯৯ সাল থেকে আমরা এই পাড়ার লোকেদের মঙ্গলের জন্য বিভিন্ন রকমভাবে সেবাকার্য করে আসছি। এই সেবাকার্যের মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান শিবির। প্রতি বছর আমরা এই রক্তদান শিবির আলোচনা করি, যেখানে ন্যূনতম ৫০ থেকে ১০০ জন মতো বিভিন্ন ব্যক্তিরা এখানে রক্তদান করে থাকেন। আমরা আশা রাখি আগামী দিনগুলোতেও আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা এই রক্তদান শিবিরকে আরো ভালোভাবে সাফল্যমণ্ডিত করে উৎসাহিত করে তুলতে পারবো। ধন্যবাদ।
আপনারা রক্তদান ছাড়াও সামাজিক
রক্তদান ছাড়াও আমরা বিগত করোনার সময় বলুন বা যখন আমফান হয়েছিল, যশ হয়েছিল, আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেছি, আমরা স্বাস্থ্য শিবির করে থাকি। তাছাড়াও আমরা যেটা করি হচ্ছে অঞ্চলে বৃক্ষরোপণ এবং কোনো আশেপাশের লোকজন, যেটা সাধারণ স্বেচ্ছাসেবী সংস্থার কাজ, যে আশেপাশের কোনো লোকজন যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে যদি তাদের দেখা যায় কোনো গরিব ঘরের বাচ্চা, তাদের বই খাতা বা কোনো রকম রিকোয়ারমেন্ট, সেটা আমরা সদস্যরা যেখান থেকে পারি জোগাড় করে আমাদের সাধ্য মতো যতটুকু পারি করার চেষ্টা করি।
হ্যাঁ, আরেকটা জায়গায় রেলওয়ে থেকে একটা বন্ধন বলে আছে, তাদের ওয়্যারলেস প্রোগ্রাম হচ্ছে। আমরা ১১ নম্বর ওয়ার্ডে আপনারা দেখবেন প্রতি রোববারই কোনো না কোনো ক্লাব রক্তদান শিবির করছে। আমরা তরুণ আজকে না, প্রচুর আগে থেকে এরা রক্তদান শিবির করে প্রতি বছর এবং প্রচুর মানুষ এখানে রক্তদান করে। ক্লাব সদস্যরা আছেই, তাছাড়া বাইরের আমাদের পাড়া প্রতিবেশী সবাই এখানে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। এই রক্তদান শিবির ছাড়াও বিভিন্ন সামাজিক কাজ আমরা তরুণ করে থাকি। যেমন আমরা একটা কালী পুজো করে থাকি, আমরা একটা যখন এই করোনার সময় আমাদের আমরা তরুণ যথেষ্ট মানুষের সাথে কাজ করেছি। সুতরাং রক্তদান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ আমরা তরুণ সবসময় মানুষের সাথে ছিল, আছে, থাকবে। ধন্যবাদ।
তরুণ ক্লাবে আমি বেশ বিগত কয়েক বছর ধরেই আসছি ব্লাড ডোনেশন ক্যাম্পে। এনাদের উদ্যোগ, আতিথেয়তা খুবই প্রশংসনীয়। এখানে ডোনারদের আরও আশেপাশে তো ক্যাম্প হচ্ছে, কিন্তু এখানে ডোনারদের প্রবাহ বেশ ভালোই আছে সকাল থেকে। আমরা খুব আশাবাদী ওদের আশা লক্ষ্য পূরণ হবে। এই আর কি, ঠিকই চলছে, কিছু খারাপ নেই। ধন্যবাদ।